আমাদের জীবন পরিচালনার জন্য ভগবান এই পৃথিবীতে পাঠিয়েছেন জ্ঞান দিয়ে। পশুর মধ্যে আছে অ্যানিমেলিটি, পশুত্ব, আর মানুষের মধ্যে আছে দুইটাই, অ্যানিমেলিটি, হিউম্যানিটি। পশুর শুধু একটা সত্তা আছে, পশুত্ব। মানুষের মধ্যে দুইটা শক্তি আছে, একটা পশুত্ব, একটা মনুষ্যত্ব, যেটাকে বলে জ্ঞান বা বিবেক। আমরা যে সমস্ত কর্মগুলি পৃথিবীতে করে থাকি, অনেকে একটা মানুষকে বকা দেয়, কুকুরের বাচ্চা নাকি রে, নিশ্চয়ই সে পশুর মতো কর্ম করেছে, যার জন্য তাকে কুকুরের বাচ্চা বলা হলো। আবার কাউকে বলা হলো ওকে ফুলের মালা চন্দন দিয়ে বরণ করে নাও। যার মনুষ্যত্ব আছে, হিউম্যানিটি আছে, তাকে মানুষ মালা চন্দন দিয়ে বরণ করে নেয়। আমরা সাপ্তাহিক সারা দেশে হরিসভা পেতেছি। এর কারণ কি? আমার জন্মভূমি দোহার থানা, ঔরঙ্গাবাদ, ঢাকা সদর সাউথ। সেখানে সন্ধ্যার পর থেকে আরম্ভ করে যে কোনো সময় একটা বাতাস পশ্চিম দিকের থেকে আসতো, দক্ষিণ দিক হয়ে পূর্ব দিক হয়ে উত্তরে বিশাল বাজার ছিল আমাদের, সেখানে বিলীন হয়ে যেত। যখন বাতাসটা আসতো তখন গাছগুলি মনে হয় উপর হয়ে পড়ে যায় এরকম।
কিন্তু আসলে এই বাতাসটি যাবার পর একটা পাতাও মাটিতে দেখা যায়। এই বাতাসটি আমার বংশের অনেক ক্ষতি করেছে। আমার 11 বৎসর বয়সে আমার পিতৃবিয়োগ, আমার পিতার 11 বৎসর বয়সে তার পিতৃবিয়োগ, এরকম শ্বাস 72 সনে মাধ্যমিক পরীক্ষার পরে এলাকার লোকজনদের ডাকলাম, যেহেতু গুসাই বাড়ি, এখানে প্রতিদিন রাধা গোবিন্দের মন্দিরে একটু ফুলকরতালের ধ্বনি হলে ভালো হয়। সাপ্তাহিক একটা হরিসভা, বৎসর একটা উৎসব। আমার এই কথাটা এলাকা যারা জ্ঞানী গুণী কীর্তনিয়া ছিলেন প্রত্যেকেই মেনে নিল। তারপরের থেকেই প্রতিদিন ফুলকরতালের ধ্বনি, আরতি কীর্তন হতো, সাপ্তাহিক হরিসভা হতো, বৎসরে একটা উৎসব হতো। এই প্রতিদিন খোলকরতালের ধ্বনি যেদিন থেকে আরম্ভ হলো, তারপরে সেই আড়ালি, সেই বাতাসটি আর আসলো। আমি বড় হলাম, ভবতারণ সেবা সংঘ তৈরি হলো। আমি ভাবলাম খোলকরতালের ধ্বনিতে যদি অশুভ বাতাস সরে যেতে পারে, তাহলে আমার শিষ্য ভক্তদের আঙিনায় যদি খোলকরতালের ধ্বনি পড়ে, তাহলে সেই অশুভ শক্তি তারপরের থেকেই যেখানে যেখানে ভবতারণ সেবা সংঘের শাখা উপশাখা আছে, সেখানে সেখানে সপ্তাহে এমন কোনো দিন নাই হরিসভা না হয়। এই খোলকরতালের ধ্বনিতে হরিকথায় মুখরিত হয়ে যাদের মনুষ্যত্বের বিকাশ সাধন ঘটে, তাদের মধ্যে অশুভ শক্তি কাজ করতে পারে। আমি আশীর্বাদ করি,
না,
অশুভ শক্তি ধ্বংস হোক, শুভ শক্তি জয় হোক। জয়।